সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠাশে এপ্রিল রোজ রবিবার। আমি এখন অবস্থান করছি খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে চাঁদখালী পশুহাটে খোকন ভাইয়ের আড়ে। দর্শক, আসন্ন চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খোকন ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই, এই তীব্র তাপদাহের ভিতরে বেচা কেনা কেমন যাচ্ছে আপনার?
বেশ বেচাকেনা খুবই কম ভাই।
খুবই কম হচ্ছে।
জি।
দেখতে পাচ্ছি বাজারে তো কাস্টমার তো আসতে পারতেছে না এই প্রচন্ড তাপমাত্রায়।
না, রোদ অত্যন্ত তাপ।
না, আজকের কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন আপনি?
উনিশ পিস ভাই এখানে।
উনিশ পিস। সবগুলো তো সুস্থ সবল আছে এবং কি ভাই কুরবানিকে কেন্দ্র করে যেহেতু মানুষ কিনতেছে দাতা গরু আছে, আপনার এই উনিশ পিসের ভিতরে আছে কয় পিস?
সুস্থ ইনশাল্লাহ। দাতা হ্যাঁ,
এই উনিশ পিসের ভিতরে কত পিস দাতা আছে?
পনেরো পিস দাতা আছে।
পনেরো পিস। যেগুলো আলাদা আছে সেগুলো কুরবানি আসে দাঁতবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
যেহেতু তাপমাত্রা অনেক বেশি, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই। আজকের প্যাকেজে প্রথম যে গরুটা আছে এটা কেমন কি দাম আছে?
বিরাশি যাচ্ছে ভাই।
বিরাশি হাজার টাকা।
জি।
এটা ওজন কেমন হতে পারে ভাই?
ওজন কম ভাই, পাদা একশো কেজি ওজন ভাই।
মানে এটা পালার উদ্দেশ্যে নিতে হবে, এটা একশো কেজি ওজন হবে।
জি ভাই।
মানে এটা মাংস লাগালে অনেকটা ইয়ে যাবে। এটা তো ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, রিজিয়ন কোরাস ভাই।
এরপরে যে লালটা আছে এটা কেমন যাচ্ছে?
এ দুটো দেবেন পঁচাশি করে, তিন মন ওজন।
পঁচাশি করে জোড়াটা যাচ্ছেন।
হ্যাঁ
বাসা দেখতে পাচ্ছেন এই জোড়াটা ওজন আছে ভালো,
হ্যাঁ ওজন আছে ভাই, তিন মন করে ওজন আছে দুটো,
তিন মণ করে আছে না? তিন মণ তো পাকা হবে নাকি?
পাকা তিন মন ওজন।
পাকা ওজন। এবং তো দাঁতছে তো মনে হয়
দুইটা দাঁতা শিং টিং দেখেন, দুইটা দাঁত আপনার।
দুই দাঁত করে।
জি।
এরপরে দেখতে পাচ্ছি যে সুন্দর এক জোড়া আছে এখানে,
এ এ জোড়া, হ্যাঁ এ জোড়া দেবেন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন করে চাচ্ছেন জোড়াটা, এক লক্ষ পঞ্চান্ন।
জি, এক লাখ পঞ্চান্ন কিনুন, এক লক্ষ পঞ্চান্ন।
অনেক সুন্দর তো দেখতে পাচ্ছি।
একই জোড়া একসঙ্গে কিনা একসঙ্গে বললাম
বেচা বিক্রি কেমন এই জোড়াটা?
ভাই, দেড়শো নিচে আসলে হবে না।
দেড়শোর উপরে যাওয়া লাগবে।
জি ভাই।
মাসাল্লাহ তো কালারফুল মাল এগুলো।
কালারফুল মাল এটা দেখেন, এটা দেন বিরাশি হাজার।
এরপর দেখতে পাচ্ছি বিরাশি হাজার টাকা।
ওই দেখেন মালের আশি নিচে হবে না ভাই।
এটা বেচা বিক্রি আশির উপরে যাওয়া লাগবে।
জি ভাই।
এরপরে যেটা আছে লাল, বাহাত্তর হাজার টাকা।
এটা দেন বাহাত্তর। জি, সত্তরের নিচে না ভাই, হাড্ডি ফ্রেমের মাল।
এটা টার্গেট কেমন কি? সত্তরের উপরে যাওয়া লাগবে। মাসাল্লাহ সুন্দর ফ্রেমের একটা গরু।
জি ভাই।
এরপরে যেটা আছে
এটা দেন পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, এটা বেচা টার্গেট
ষাটের উপরে দিতে হবে।
ষাটের উপরে। এরপরে যেটা আছে আটষট্টি, এটা টার্গেট কেমন কি ভাই?
এটা আটষট্টি হাজার। হ্যাঁ মাথা দেখেন, এটা পঁয়ষট্টি হলে হবে ভাই।
পঁয়ষট্টি হলে দিবেন।
জি, যেহেতু মাথা ছাগল আছে দেন।
সুন্দর মাথা এবং গলকম্বল আছে মানে। এটা কেমন চাচ্ছেন?
এ জোড়া এক জোড়া ভাই।
এক জোড়া।
জি ভাই।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এক লাখ সাতাইশ, সাতাইশ।
এক লক্ষ ষাট সাতাশ। বেচা বিক্রি দুই এক হাজার কম হবে মনে হয়, মানে পঁচিশ বা এরকম হলে দিয়ে দেবেন।
আর দুই এক হাজার কম আমদানি কম হবে না ভাই, পঁচিশ হাজার হবে ভাই। এ দাতা, এ দাতা মাল, এটা অষ্টান্ন হাজার ভাই।
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছেন? অষ্টান্ন।
এই একটা মাল ছোট, ষাটের নিচে।
এটা বেচা বিক্রি
ও কম দিলে হবে না ভাই, ওটা অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা দাম।
জি ভাই।
এরপরে দেখতে পাচ্ছি এখানে মহিষী কালার একটা গরু, সুন্দর জুটির একটা গরু, দেশাল। এটা কেমন যাচ্ছেন?
এটা চা দেবেন আটষট্টি হাজার।
আটষট্টি।
জি,
এটা বেচা বিক্রি
পঁয়ষট্টি ভাড়া দিতে হবে ভাই।
পঁয়ষট্টির উপরে দেওয়া লাগবে।
জি,
এবং এখানে খুব সুন্দর একটা জোড়া, সেম কালার,
এ জোড়া ভাই এক লাখ চল্লিশ হাজার হলে হবে।
এক লক্ষ চল্লিশ, একবার সেম কালার, বেচা বিক্রি
জি, সেম কালার, একরকম দাতা। চল্লিশ হাজারটা দিতে, কম দিলে হবে না।
এক লক্ষ চল্লিশ।
যে লাল কালার ফ্রেম ভালো,
প্যাকেজে গেলে তো আরো কমবে কিছুটা।
কম ভাই ফাঙ্কেছে।
এই প্যাকেজের যে লাস্ট গরুটা, সুন্দর একটা গরু, এই গরুটা কেমন চাচ্ছেন?
এ পঁচাশি হাজার ভাই।
পঁচাশি।
জি ভাই, তিরাশি হলে হবে।
এটা বেচা বিক্রি। এবং দেখতে পাচ্ছি গরুটা ভাই তো কালার এবং সব দিক দিয়ে তো এ গ্রেডের একটা গরু।
হুম,
আজকে বাজারে কি দরদাম হয়েছে ভাই?
দাম হচ্ছে ভাই আশি হাজার দাম করছে।
আশি হাজার দাম হচ্ছে।
জি ভাই, কম হবে ভাই,
তারপর তো আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবেন ভাই। এখন তো আজকের প্যাকেজে উনিশ পিস গরু দেখালেন, সবগুলো কালারফুল ষাঁড় গরু। আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য ইভারেজ মিলে কেমন কি দাম রাখবেন আজকে?
একাত্তর হাজার করে।
একাত্তর।
জি ভাই,
একটু কমাই দেন, সত্তর করে দিয়ে দেন, এক হাজার করে মাইনাস করে দেন, সত্তর করে।
সত্তর করে দিলাম, যা আলহামদুলিল্লাহ, কম দিলে দেবো না ভাই।
ভাই কেউ আসার পরে দাম বাড়াই দিবেন না।
না, একশোটা ভিডিও ছবি দিকে মাল মিলাই নেবেন, কেউ নিচে হলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা মেরি এসে ছবি দিকে মিলাই নেবেন, এক পিস না মিললে নেওয়া লাগবে না।
তাহলে কেউ নিতে চাইলে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় এসে দেখে শুনে কিনতে পারবে।
জি ভাই, তো অ্যাডভান্স করতে হবে কিন্তু zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
আপনার ফোন নাম্বারটা বলে দেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অলরেডি হোয়াটসঅ্যাপ আছে, আমি কিন্তু প্রতিনিয়ত এইভাবে দিকে থাকি।
জি জি। এখন যদি কোনো দর্শক এসে দেখে যে একটা গরু চেঞ্জ হয়ে গেছে, তখন তো জরিমানা তো আছে আপনার।
জরিমানা মানে আমি ওই লাট আপনার আপনার যেটা সেল হবে বড় দিয়ে একটা দেবো, আমার তো আরো মাল আছে ভাই,
এখন যে দাম দিচ্ছেন দামটা সঠিক রাখার চেষ্টা করবেন।
ছবি না মিললে বড় দিয়ে আরেকটা দেবো আপনাকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের খোকনবার হাট থেকে আপনারা এখানে উনিশ পিস ষাঁড় গরু দেখলেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালারফুল ষাঁড় গরু। যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে চান, ভাই আজকে প্যাকেজটির দাম রাখছে সত্তর হাজার টাকা করে। যারা প্যাকেজটি নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।